সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। সামান্য হলেও যার সৃষ্টির উদ্ভাসে বাংলাদেশ মুগ্ধ, তার একটি নাম মেজর জিয়াউর রহমান। মেজর জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, যদিও তিনি সামরিক বাহিনীর হাত ধরেই এই দেশে ক্ষমতায় এসেছিলেন সামরিক শাসনের মাধ্যমে, তারপরেও জনগণ যে তার প্রতি কতটা ভালোবাসা ছিল এবং দেশের প্রতি কতটা ভালোবাসা ছিল জিয়াউর রহমানের, তার প্রমাণ আসলে বাংলাদেশের আপামার জনসাধারণ যারা জিয়াউর রহমানের আমলটা দেখেছেন তারা বুঝতে পারবেন। জিয়াউর রহমান এদেশে একটা কৃষি বিপ্লব এনেছিলেন খাল কাটা কর্মসূচির মাধ্যমে। যখন এই খাল কাটা কর্মসূচি শুরু হয় তখন আমরা খুব বেশি একটা বুঝি না, তখন পড়ালেখাও করি না, খুব ছোট। আমরা তখন দেখেছি যে জনগণ, এই সাধারণ মানুষ একেবারেই স্বতঃস্ফূর্তভাবে আপনার কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির মাধ্যমে এই একেবারেই শিক্ষিত এবং অল্প শিক্ষিত গায়ের কৃষক, তাঁতি, জেলে, কামার এবং কি এদেশের এই প্রথম শ্রেণী কর্মকর্তারাও এই খাল কাটা কর্মসূচি কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছিল। এই অংশগ্রহণটা ছিল জিয়াউর রহমানের জীবনের সবচেয়ে বড় একটি পাওনা। তার কারণ জিয়াউর রহমান ভেবেছিলেন যে যদি এদেশের কৃষকরা সময় মতো খেতে সেচ দিতে পারে, পানি দিতে পারে, তাহলে এদেশের কমপক্ষে যেখানে এই আশি পার্সেন্ট মানুষ কৃষিজীবীর সাথে সম্পর্ক, কমপক্ষে এদেশের মানুষ না খেয়ে মরবে না। যার কারণে এই জিয়াউর রহমানের শাসন আমলটা ছিল অত্যন্ত কৃষি বিপ্লবের একটি সময়। আর তার শাসন, তার ভালোবাসা, তার যে অনুপ্রেরণা মানুষের প্রতি এবং সাধারণ মানুষ তাকে যে কতটা ভালোবাসত, এটা যখন তাকে চট্টগ্রাম সার্কিট হাউসে হত্যা করা হয়, ব্রাস্ট ফায়ার করা হয়, ঠিক সেই দিন জনগণ, লক্ষ লক্ষ জনতা তখন মাঠে নেমে এসেছিল জিয়াউর রহমানের জানাজায়। আমি এর পূর্বের কোনো ঘটনা বলতে চাই না। আমি যেই সব বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো যে পারিবারিক শিক্ষা। পারিবারিক শিক্ষা খুব বড় একটি শিক্ষা, যে শিক্ষাটা আমরা গত এই ষোলো বছরে বিএনপির কাছ থেকে শিখেছি। বিএনপি নয়, আমি বলতে চাই এক একমাত্র যাকে আমরা তিন তিনবার এদেশে প্রধানমন্ত্রী হয়েছিলেন। বাংলাদেশের প্রথম প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিল উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া। তার হাত ধরেই পরপর তিনবার এদেশে ক্ষমতায় এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু এই ষোলো বছরে বিএনপিকে যেভাবে আওয়ামী লীগের এই সরকারের বিভিন্ন আপনার প্রশাসন অর্থাৎ পুলিশ বাহিনী, র্যাব, বিডিআর থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে তাদেরকে দমন পীড়নের মাধ্যমে এই রাজনীতির রাজনীতির যে কণ্ঠরোধ রোধ করে রেখেছিল, সেই বিষয়টা জনগণ এবং সাধারণ মানুষ জানে। সেটা আওয়ামী লীগের জনগণও বিশ্বাস করেন এবং যারা আওয়ামী লীগের সাপোর্ট করে তারাও বিশ্বাস করেন যে বিএনপিকে কতটা এই কোণ ঠাসা করে রেখেছিল আওয়ামী লীগ। আমি মাঝে মাঝেই আলোচনায় বলি, যদি আপনার প্রতিবেশী যদি দুর্বল থাকে আর আপনি যদি সবল থাকেন, আর এই প্রতিবেশীটাকে যদি আপনি শক্তিশালী করে না রাখেন, তাহলে আপনার জন্য ভবিষ্যৎ ভয়ঙ্কর একটি দিক। তার কারণ আপনাকে যদি অন্য কেউ কোনো বহিরাক্রমণ থেকে বহিরাক্রমণ করার জন্য আপনার প্রতি কেউ আক্রমণ করতে চায়, তাহলে কিন্তু তার এই যে আপনার যে এই দুর্বল প্রতিবেশীটা, সে কিন্তু আপনাকে রক্ষা করতে পারবে না। ঠিক একই ঘটনা ঘটেছিল এই দু হাজার চব্বিশ সালে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে। তার কারণ আওয়ামী লীগ বিএনপিকে সবসময় কোণঠাসা করে রেখেছিল, বিএনপিকে কোনো কথা বলতে পারেনি, সাধারণ মানুষের কণ্ঠরোধ করে রেখেছিল। এই বিভিন্ন কারণে বিএনপি কিন্তু একেবারেই দুর্বল হয়ে পড়েছিল রাজনৈতিক থেকে, রাজনীতির মাঠ থেকে। যার কারণে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন রকম সমস্যার কারণে তাদের যে আন্দোলন, এই আন্দোলনটাকে কিন্তু আওয়ামী লীগ এত বড় একটি শক্তিশালী দল এবং তারা তাদের এই যে আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু তাকে রক্ষা করতে পারেনি। কিন্তু এই শিক্ষাটা আমার কাছে মনে হয় বিএনপি অত্যন্ত আপনার যে সুচারুভাবে রাজনৈতিক যে দক্ষতা, আসলে এই আমরা অনেক সময় মনে করি যে যার বয়স যত বেশি সে তত বুদ্ধিমান এবং দক্ষ এবং অভিজ্ঞ। আসলে ঘটনাটা এরকম নয়। তার কারণ বুদ্ধিমান সেই যিনি আপনাকে বাঁচায় এবং নিজে বাঁচে, বুদ্ধিমান সেই যে প্রতিবেশীকে বাঁচায় এবং নিচে নিজে বাঁচে, আত্মীয় স্বজনকে বাঁচায় এবং নিচে নিজে বাঁচে। এই বিষয়গুলো যদি আওয়ামী লীগ প্রথম থেকেই অনুধাবন করতেন, তাহলে আমার মনে হয় আজকে আওয়ামী লীগের যে কঠিন পরিস্থিতি, আজকে আওয়ামী লীগের যে এই ছন্দপতন, এই এই বিষয়টা হতো না। বিএনপির এই যে দীর্ঘ ষোলো বছরের সংগ্রাম, সংগ্রামের ইতিহাস, তাদের এই নেতা কর্মীরা তারা ঘরে থাকতে পারেনি, তারা এই আপনার মাঠে ময়দানে, আত্মীয় স্বজনের বাড়িতে, দেশের বাহিরে বিভিন্ন জায়গায় আত্মগোপন করে পুলিশের ভয়ে একটা মিছিল করতে পারেনি। মিছিল করা যেদিনকে তাদের সমাবেশ হবে ঠিক এর পাঁচ দিন আগে থেকেই বিএনপির নেতা কর্মীদেরকে ধরাও পাকড়াও করে তারা জেলখানায় হাজতে ভরত। এই বিষয়গুলো যদি বিএনপি না করতো আজকে বিএনপির পতন, সরি যদি আওয়ামী লীগ না করতো তাহলে আওয়ামী লীগের পতন হতো না। যার কারণে এখন বিএনপি সেই শিক্ষা থেকে যে শিক্ষা পেয়েছে, আমার মনে হয় বিএনপি ভবিষ্যতে অত্যন্ত একটা দক্ষ রাজনীতিবিদ হয়ে উঠবে, আওয়ামী লীগের চেয়েও বড় শক্তিশালী হয়ে উঠবে। আজকে আমি যেই মূল কথাটা বলতে চেয়েছি যে গত ষোলো বছরে এই বিএনপিকে যেভাবে কোণঠাসা করে রাখা হয়েছে করেছিল আওয়ামী লীগ, খালেদা জিয়া জেলে ছিলেন, তার সাথে তার গৃহপরিচারিকা পরিচারিকা ফাতেমা, অত্যন্ত যাকে আমরা মানুষ বলে থাকি, প্রকৃত মানুষ সেই যিনি বিপদে আপদে এই আপনার কাছে থাকবে। একটা জেলখানায় যেতেও যেই নারীটি কোনো প্রকার দ্বিধাবোধ করেনি, তার একটা কারণ হচ্ছে এই আমার মনে হয় আর কি যে বিষয়টা, যে খালেদা জিয়া তাকে এতটাই স্নেহ এবং ভালোবাসা দিয়ে তাকে আদর করে তার বুকের ভেতরে রেখেছিলেন যে তার সাথে মরতেও সেই নারীটি দ্বিধাবোধ করেনি। আজকে একটি বিষয় যদি আমরা লক্ষ্য করি যে এই বিএনপির পুরো আমলটা তারা যেভাবে এই আওয়ামী লীগ তাদেরকে ধর পাকা পাকড়াও করে রেখেছে, তারপরেও কিন্তু এই খালেদা জিয়ার মুখ থেকে একটু কটু কথা, এই আপনার কোনো বেফাস কথা আমরা শুনিনি। এটা একেবারে ওতপ্রোতভাবে স্বীকার করছি, এটা শুধু আমার কথা নয়, আজকে প্রত্যেকটা মিডিয়া আজকে তার প্রমাণ যে খালেদা জিয়া তার পরিবার এবং তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার মুখ থেকে একটু বেফাস কথা শোনেনি। শুধুমাত্র এই আজকে নয়, এই গত গত এই ষোলোটি বছর নয়, যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এলেন, ক্ষমতায় আসার পর পর তারেক রহমান যে প্রত্যেকটি কথায় তার যে ধারবার এবং গঠনশীল আলোচনা, এটা জনগণকে মুগ্ধ করেছে। জনগণকে প্রেরণা দিয়েছে, জনগণকে অনুপ্রাণিত করেছে। জনগণ তার কাছ থেকে এমন একটা শিক্ষা নিয়েছে যেটা শত্রুকে কিভাবে ভালোবাসতে হয়, শত্রুকে কিভাবে মোকাবেলা করতে হয়, শত্রুকে বন্ধু ভেবে বন্ধু বানিয়ে কিভাবে তার মুখাপেক্ষা হতে হয়, সেটা জনাব তারেক রহমান গত এই এগারো বারো মাসে তা শিক্ষা দিয়েছেন তার যে নেতাকর্মীদেরকে। তিনি এই লন্ডনে বসে তিনি অনেক সময় ভার্চুয়াল বক্তব্যে বলেছেন যে তোমরা ভেবো না যে বিএনপি খুব একটি বড় দল, বিএনপি যে খুব দ্রুত ক্ষমতায় চলে আসবে এটা ভাবনার কিচ্ছু নেই, তার কারণ জনগণ যদি আমাদেরকে ভোট না দেয় আমরা কিচ্ছু করতে পারবো না। এই যে একটি কথা, এটা কিন্তু শুধুমাত্র বিএনপির গর্ব এটা নয়, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মনের মধ্যে গেঁথে আছে এই এই তারেক রহমানের এই অমর বাণীগুলো। তারেক রহমান যে একেবারে নির্দোষ তা আমরা বলছি না, এই মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষেরই দোষগুণ রয়েছে। আমরা মনে করব যে তারেক রহমান যদি আবারও এই দেশে আসে এবং তিনি যদি এই বিএনপির হাল ধরেন এবং বিএনপির এই যে কঠিন পরিস্থিতিতে যদি তিনি এদেশের ক্ষমতায় বসেন, তাহলে আমার মনে হয় তিনি আরও বিনয়ী এবং অত্যন্ত সুদক্ষ রাজনীতিবিদ হয়ে উঠতে তার খুব বেশি একটা সময় লাগবে না। যদিও তার রাজনৈতিক কেরিয়ারটা খুব কম, তিনি কখনোই এদেশের কোনো এই উপজেলার চেয়ারম্যান কিংবা এমপি মন্ত্রী ছিলেন না, তারপরেও কিন্তু তার যে পারিবারিক শিক্ষা, তার পিতা মেজর জিয়াউর রহমান বাংলাদেশের এক এক একেবারেই একজন দক্ষ রাজনীতিবিদ এবং সেনাপ্রধান, সেনাবাহিনীর মেজর ছিলেন। তারপর তিনি এদেশের ক্ষমতায় আসার পর যে কৃষি বিপ্লব হয়েছিল, এদেশে মানুষকে তিনি ভালোবেসে যে কাছে নিয়েছিলেন, এবং খালেদা জিয়া দীর্ঘ তিন তিনবার যে ক্ষমতায় থাকাকালীন অবস্থায় মানুষের প্রতি তার যে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা এবং এদেশের এই যে উন্নয়নের যে রূপকার হিসেবে খালেদা জিয়ার যে সুনাম অক্ষুণ্ণ রয়েছে, আমরা মনে করি যে এটা জনগণের একটি বড় পাওনা। এবং তিনি যদি ভবিষ্যতে আবারও ক্ষমতায় আসেন বিএনপি, তাহলে আমরা মনে করি যে দেশ আরও একটি ভালো শাসক পাবেন এবং দেশ একটি সুন্দর শৃঙ্খল এবং একটি রাষ্ট্রপ্রধান পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।